দেখুন হযরতপুর হাটে গরু দেখছেন, বেচা কিনা চলছে। আমার মনে হয় কিনতে পেরেছে কিনা আমি জানি না। দর্শক দেখুন চমৎকার, অসাধারণ। এই যে ভাই এটা কিনছেন?
চারটে এক লড়ে, চারটে এক লড়ে।
হ্যাঁ, চারটা, এই চারটা নিয়েছেন, চারটা। ভাই নাম জানি কি?
সাইফুল ভাই।
সাইফুল ভাই, হযরতপুর হাট থেকে, পাতাকান্দি সাইফুল ব্যাপারী এই মাত্র চারটি গরু ক্রয় করছেন হযরতপুর হাট থেকে।
বাতাকান্দি সাইফুল ব্যাপারী কোন।
দেখতে পাচ্ছেন অসাধারণ। সাইফুল ভাই চারটে গরু কিনছেন, আমরা একটু জানতে পারি কিনা কি জাতের গরু কিনলেন এগুলি?
এটি শাহিওয়াল, শাহিওয়াল।
সবগুলি শাহিওয়াল। এই যে দেখুন শাহিওয়াল জাতের সাইফুল ভাই চারটে গরু কিনছে সাইফুল ব্যাপারী হযরতপুর হাট থেকে,
বামুন ভাই এটা তুলে
জামাল ব্যাপারীর কাছ থেকে, জামাল ব্যাপারীর কাছ থেকে চারটে গরু কিনছেন। আমরা একটু জানতে চাই ভাই কয়টা, কত টাকা বিক্রি করলেন চারটা?
চারটে ভাই 660।
6,60,000 টাকা চারটা বিক্রি করেছেন 6,60,000 টাকায়। দেখুন সাইফুল ভাই কত টাকা কিনলেন?
এটি আপনার 6,54,000।
6,54,000 টাকা।
বামুন ভাই খোলেন একটু।
দেখুন জামাল ব্যাপারীর কাছ থেকে 6,54,000 টাকা কিনছে চারটি হযরতপুর হাট থেকে। এই যে দেখুন বিক্রি হয়ে গেল সাইফুল ভাই, কিরকম সাইফুল ব্যাপারী।
এটা এটা
দেখুন অসাধারণ চারটি গরু নিচে হযরতপুর হাটের গরু, ষাঁড় গরু বিক্রি। আমরা এই বিষয়ে একটু কথা বলি ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
সালাম। ভালো ভাই।
কি অবস্থা বেচা কিনা? এই যে হ্যাঁ বেচা কিনা নাই, আমরা কোরবানি খুব কাছে চলে আসছে, 1-1.5 মাস বাকি।
বেচা কেনা নাই কি?
এই পর্যায়ে বলছেন যে বেচা কিনে নাই, কিরকম মানে ক্রেতার সংখ্যা বা বেচা কিনে কম, কিরকম আজকে বেচা কিনে কিরকম হলে?
ক্রেতার সংখ্যা কম।
কয়টা আনছেন?
পাঁচটা আনছি।
পাঁচটা আনছেন। আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু এগুলি?
সায়ল, সব সায়ল।
সব শাহিওয়াল। কয় দাঁত?
দুই দাঁত, চার দাঁত।
2 দাঁত, 4 দাঁত। কিরকম রেঞ্জের গরু, কিরকম দামে বেচা কিনা হতে পারে এগুলো?
এটা দাম চলেছে 2,40,000।
2,40,000। কয় দাঁতের এটা?
চার দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁতের এই গরুটি 2,40,000। কিরকম বেচা কিনা হতে পারে এটা?
এটা 1,80,000-90 দাম বলছে।
1,80,000 দাম বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আরো একটু জানি পরের এটা
এটা আপনার 2,30,000।
2,30,000। এটা কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। এটা কি জাত? শাহিওয়াল।
সায়ল।
শাহিওয়াল। এটা কিরকম বিক্রি হতে পারে?
80-85 দাম বলছে, 90 লেবে চালানো।
90 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা। আর এটা?
এটা সায়ল।
এটাও শাহিওয়াল। এটা কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত।
আচ্ছা, এটা কত চাচ্ছেন চাওয়া দাম?
2,60,000।
2,60,000। বেচা বিক্রি
বেচা বিক্রি এক সেপারেট 20,000 দাম পড়বে।
এক মানে একেবারে 2,20,000।
2,20,000।
2,20,000 হলে ছেড়ে দেবেন।
ছেড়ে দেবেন।
দর্শক দেখুন অসাধারণ, পাশে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, একেবারে চোখ জুড়ানো দৃষ্টিনন্দন একটি ষাঁড় গরু। ব্যাপারী সাহেব, এটা কয় দাঁতের?
চার দাম
4 দাঁত। আচ্ছা আচ্ছা, এইটা কত চাচ্ছেন?
3,20,000 দাম চাচ্ছে। 3,40,000 দাম। কত দেবেন?
3,40,000 চাওয়ার সাথে সাথে ক্রেতা দেখুন চলে গেল, কিছুই আর দাঁড়ালো না। আমরা দেখলাম এই গরুটি 3,40,000 টাকা দাম চাইলেন, কিন্তু ক্রেতা এক মুহূর্ত দেরি করলো না, তিনি চলে গেলেন। দেখুন এই গরুটির সম্পর্কে আমরা জানতে, এটা কত টাকা বিক্রি হতে পারে? আমরা এখন দেখলাম ক্রেতার দাম চাওয়ার সাথে সাথে চলে গেল।
2.5 লাখ 2,60,000 দাম হচ্ছে।
2.5 লাখ 2,60,000 দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, আর এই যে এটা কত হলে ছাড়তে পারেন?
সেমি দাম।
সেম দাম। আচ্ছা দর্শক, সেম দাম। আমরা অসাধারণ। ভাই নাম জানি কি?
আলমগীর ব্যাপারী।
আলমগীর ব্যাপারী। আজ কয়টা আনছেন?
পাঁচটা আনছে আজ বড় একটাও না।
5টা। বিক্রি করছেন কয়টা? একটাও এখন পর্যন্ত বিক্রি করতে পারেননি। তিনি যে গরু নিয়ে আসছেন বিক্রি হবেন আশা করছি, হাট জমছে হবে। আমরা আজকের হযরতপুর হাটের গরুর কিরকম দাম যাচ্ছে ব্যাপারীদের সাথে কথা বলে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
আছে আবার এই
সুপ্রিয় দর্শক, কথা বলে এই যে দুটি গরু রয়েছে, ব্যাপারী সাহেবকে মুরব্বী আসসালামু আলাইকুম, নাম কি, কোথা থেকে আসছে আপনার?
ওয়ালাইকুম সালাম। সানোয়ার, মানিকগঞ্জ।
মানিকগঞ্জে ছানার। কয়টা আনছেন?
এই দুইটাই।
দুইটা। বিক্রি হচ্ছে না? ক্রেতার সংখ্যা কিরকম, বেচা কিনা?
বেচেন তো দাম কয় না, দাম কয় 65,000।
হ্যাঁ, এটা 65, এক 65 বলে।
65 কয়, 65। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাচ্ছেন কত?
চাচ্ছিলাম 190।
190। এটি কয় দাঁতের? এটি
দাম দুইটা।
দুই দাঁত। জাত কি?
চার করস, 5টা করস।
করস অস্ট্রেলিয়া। আচ্ছা আচ্ছা, দুইটা চাচ্ছেন, দাঁত চাচ্ছেন 2 লাখ
1,90,000।
1,90,000, বলছে 1,60,000।
65 কয়।
আচ্ছা 65। আচ্ছা এই পাশের এটা
এটা কয় হলো 1,45,000।
45, চাচ্ছেন কত?
65।
65। যাচ্ছে কয়টা?
দুইটা।
কি জাতের?
দেশাল।
দেশাল। দর্শক মানিকগঞ্জ থেকে আগত, নাম কি?
সানোয়ার।
সানোয়ার ভাই। মানিকগঞ্জের সানোয়ার ভাই তিনি দুইটি গরু নিয়ে এসেছেন। আমরা আপনাদেরকে দাম দর দেখানোর চেষ্টা করছি, কিরকম তিনি চাচ্ছেন এবং কিরকম দাম বলছেন। আমরা দেখুন হযরতপুর হাটের আজকের বাজার পর্যালোচনায় আমরা যারা কোরবানি গরু ক্রয় করতে চান, দেখুন অসাধারণ হযরতপুর হাটের আজকের গরু ষাঁড় গরু বিক্রি এবং সর্বশেষ দামের আমরা দেখতে পাচ্ছি অসাধারণ। যে ভাষা কথা। আসসালামু আলাইকুম, নাম কি, শামীম, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, ফরিদপুর থেকে।
ফরিদপুর।
হ্যাঁ, আনছি 13টা, দুইটা বিক্রি করছি।
কয়টা আনছেন? 13টা। কয়টা বিক্রি করছেন আজকে? দুইটা বিক্রি করছেন। কিরকম সাইজ, কি জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, দুই জাতের।
কয় দাঁতের? দুই দাঁতের। কত টাকা বিক্রি করলেন এক একটা?
একটা বিক্রি করছি 1,75,000।
একসাথে বিক্রি করছেন আলাদা আলাদা? আলাদা আলাদা বিক্রি করছেন একসাথে?
না, একটা বিক্রি করছি 1,75,000, আর একটা বিক্রি করছি 1,60,000।
আর কোন সাইজের গরু এটা বলেন তো? আছে এরকম সাইজের? এটা কত বিক্রি করছে?
হ্যাঁ, এরকম সাইজ, এরকম সাইজের, এরকম সাইজের।
হ্যাঁ, তাই।
70 তো চাইছি নি।
জি,
দেন ব্যবস্থা করেন।
আমরা বেচা কিনে চলছে, দরদাম হচ্ছে। এটা কত চাচ্ছেন এটা একটু জানি।
এইটা
হ্যাঁ,
1,65,000 যাচ্ছি।
65 সাইজ, দুই দাঁত।
1,65,000। কয় দাঁতের? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, 1,65,000। কি জাতের এটা?
শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল। কেতাব এটা কিরকম দাম বলছে? চাচ্ছেন তো এরকম 155।
155 বলছি, 60
60 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, আচ্ছা, বাজার কিরকম যাচ্ছে কি মনে হয়?
মোটামুটি ভালোই যাচ্ছে।
ভালোই। আচ্ছা, কয়টা বিক্রি করছেন?
দুইটা।
দুইটা বিক্রি করছেন। দর্শক দেখুন, আপনার নাম কি ভাইয়া?
আবু বকর,
আবু বক্কর। বাড়ি?
ফরিদপুর।
ফরিদপুর। আবু বক্কর। আনছেন কয়টা হাটে আজকে?
আজকে হাটে আনছি হলো মোট আমি 13টা।
13টা। দুইটা বিক্রি হয়েছে।
জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক, আবু বক্কর ফরিদপুরের ব্যাপারী হযরতপুর হাটে 13টা নিয়ে আসছেন, দুটি বিক্রি করেছেন। দেখুন অসাধারণ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। চমৎকার হযরতপুর হাটের আজকের ষাঁড় গরু বেচা কিনা এবং সর্বশেষ দাম। এখন এখানে দেখছি ক্রেতারা দেখছেন, দরদাম চলছে। ওয়ালাইকুম সালাম। একজন ভাইয়া এখন ভাইয়ের সাথে দরদাম চলছে। চমৎকার।
দেখাই তো 60।
হ্যাঁ, এই যে ষাঁড় গরুটি দেখছেন, একজন ক্রেতা হয়ে দেখছেন, দেখাচ্ছে। অসাধারণ ষাঁড় গরুটি। আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানি, এটা কয় দাঁতের ভাইয়া?
এটা দাঁতে নাই ভাই।
দাঁতে নাই?
না ভাই।
আদাত। তারা বলছেন যে দাঁতে নাই। অসাধারণ এক ষাঁড় গরু।
দরদাম চলছে, আমরা দেখতে পাচ্ছি ক্রেতা বিক্রেতা দরদাম চলছে। এটা কি জাতের? এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল জাত ভাই।
কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইছি 1,55,000।
1,55,000।
হ্যাঁ,
দরদাম হচ্ছে, এখনো চলছে, আমরা জানি না কত বলছে। এই যে দেখুন, তারা কানে কানে দাম বলে যাচ্ছে, সর্বশেষ দামটা তার বলে যাচ্ছে, কিন্তু শোনা যায় নেই। আমরা জানতে পারি এখন পর্যন্ত ক্রেতারা কিরকম দাম হচ্ছে এটার?
দাম 35 বলছে।
35।
হ্যাঁ
1,55,000 চাচ্ছেন, 35 বলছে।
হ্যাঁ, কমা স্যার, আমি তো আর 55 চাইতে 55 দিব না।
অসাধারণ। আমরা কয়টা আনছেন আজকে হাটে?
ওর আছে 8টা, বিক্রি হয় না এত।
বিক্রি করছেন কয়টা? এখন হয়নি, পরি করতে পারেননি।
না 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 না।
আচ্ছা, কোথা থেকে আসছেন? আপনার নাম কি?
মানিকগঞ্জ, আমার নাম দুলাল।
মানিকগঞ্জের দুলাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জ কোন এলাকায়? কোন জায়গায় মানিকগঞ্জ?
চর কৃষ্ণপুর গ্রামের নাম।
চর কৃষ্ণপুর। দুলাল, অসাধারণ। এরকম এই যে পিছনে যে জাগর দেখতেছি, এইটা এগুলি আপনাদের না?
এগুলো আমার ভাই, এগুলো আমার ভাই।
আচ্ছা আচ্ছা, বড়টি আমরা একটু বড়গুলোর দুই একটা দাম দেখাই। এই যে বড় ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি, এটা বলেন তো, এটা কয় দাঁতের, কি জাতের?
ওটা দুই দাঁত, ওটা শাহিওয়াল দাঁত।
কি জাত? শাহিওয়াল।
হ্যাঁ,
এটা কত মন হতে পারে?
ওটা 10 মণ উপরে আছে।
10 মনের উপরে আছে। কত দাম চান এই সারটা?
হ্যাঁ, ওটার দাম যাচ্ছে 3,80,000।
3,80,000।
হ্যাঁ
দর্শক দেখুন, এই ষাঁড় গরুটি 10 মনের উপরে তারা বলছেন, আনুমানিক লাইভ ওয়েট। দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁত। কিরকম ক্রেতা বা আপনি কিরকম হলে ছাড়তে পারবেন, এরকম কোন ইয়ে আছে?
3-এর উপরে লাগবো আর কি।
তিনের উপরে।
হ্যাঁ,
আচ্ছা, তিনের উপরে। এই পাশের এটা কি? এটা কি জাতের?
এটা নেপাল জাতে গিরবি জাতে।
নেপাল গির। নেপালি, নেপালি, নেপালি গির।
হ্যাঁ, নেপাল গিরবি। হ্যাঁ, নেপাল গিরবি।
দেখুন, নেপালি গির একটি দেখতে পাচ্ছি। এটা কয় দাঁতের?
এটা তো দাঁতেই নেই।
দাঁতেই নাই।
না,
অসাধারণ, বিগ সাইজ। এটা কয় লাইভ ওয়েট কিরকম হবে?
এটা ওজন না, ওজন কত হবে?
হ্যাঁ,
8 মনে হবে।
8 মণ। এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা 2,80,000 চাইছি,
2,80,000। আচ্ছা, 2,80,000। কিরকম হলে বিয়ে বাচ্চা কিনে হতে পারে?
250।
250। 250 হলে তারা দিতে পারেন। দর্শক, আমরা তাদের টার্গেট দেখছি কি যে দুলাল, মানিকগঞ্জের দুলাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিরকম বাজার যাচ্ছে আজকে?
পাতা কমে, গ্রাহক তো নাই।
গায়ক নাই, কারণ ঈদ তো বেশি দূরে নাই, এখন তো হয়তো খামারি ক্রেতা সবাই আসতে পারে হাটে কেনার কথা।
হ্যাঁ হ্যাঁ, না
সর্বশেষ খামারিরা কিনে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যে বলছেন যে ক্রেতা নাই, তাহলে তো
কাস্টমার পাতলা পাতলা।
একদম পাতলা।
হ্যাঁ
দর্শক, মানিকগঞ্জের দুলাল ব্যাপারী, তিনি প্রতিনিয়ত হাটে গরু বিক্রি করেন। আজকে বেশ কিছু 8টা ষাঁড় গরু নিয়ে এসেছেন। আমরা ভাইয়ের কাছে জানতে চাই, ভাই আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে গরু ক্রয়ের জন্য, আপনার যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বারটা বলা যাবে কিনা?
হ্যাঁ, 01315619724।
24। দর্শক, দুলাল ব্যাপারীর নাম্বারটি তিনি বলেছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার সাথে যদি কেউ গরু প্রয়োজন হয়, ষাঁড় গরু, আপনার কাছে কি কি জাতের গরু পাবে যদি কেউ যোগাযোগ?
সব জাতের গরু ভাই আমার কাছে, সমস্যা নাই। খরচ আছে, শাহিওয়াল আছে, সব জাতের গরু আছে।
সব জাতের গরু পাবে, সব ধরনের গরু পাবে, নেপালিও আছে।
হ্যাঁ, নেপালি আছে। হ্যাঁ, ফোন দিয়ে যোগাযোগ করবেন, সমস্যা নেই।
অসাধারণ।